আজকালকার দিনে জেনারেল কোর্স প্রায় বন্ধের পথে। কেন আমি এই কথাটা বলছি? তার কারণ যদি জেনারেল কোর্স 4 বছরের করে দিয়েছে, যেখানে আমাদের সময় ছিল 3 বছর, 3 বছর মানে বছরে একবার করে পরীক্ষা হতো, এখন 4 বছরে 8 বার কিন্তু এক্সাম হচ্ছে, 6 মাসে একবার। স্যারদের বক্তব্য, যদি 6 মাসে একবার করে পরীক্ষা হয় তাহলে সেমিস্টার হচ্ছে বছরে দুবার, পরীক্ষার আগের 1 মাস প্রিপারেশান এবং পরীক্ষার 1 মাস পরে খাতা দেওয়া, বিভিন্ন রকম করে 2 মাস কিন্তু টাইম অলরেডি চলে যাচ্ছে। এই যে 2 মাস টাইম চলে যাচ্ছে, এই 2 মাসে তাহলে পরীক্ষার জন্য স্যারদের 2 মাস একটা মাথাতে হেডেক থাকছে। তাহলে বছরে দুবার মানে 4 মাস এবং প্রায় 80 থেকে 85 দিন কিন্তু গভর্নমেন্টের ছুটি থাকছে। তাহলে ধরে নিন 3 মাস এবং এদিকে 2 মাস 2 মাস, অলরেডি কিন্তু 7 মাস স্যার ম্যাডামদের কিন্তু একটা চাপ। এবং স্টুডেন্টরাও যে পড়বে, তারা প্রথম সেমিস্টার দিতে না দিতেই, তার খাতা পেতে না পেতেই তার হেডেকের পরেই আবার সেকেন্ড সেমিস্টার আসছে। তো এখানে ভাববার বিষয়, তাহলে কি পড়ার মান, যেখানে আমরা বছরে একবার পরীক্ষা দিতাম, সেই পড়ার মান কি এক রয়েছে, না আপনাদের কি মনে হচ্ছে যে পড়ার মান ভালো হচ্ছে? অবশ্যই আপনারা জানাবেন। এখানে 4 বছরের কোর্স, একটা ছেলে মেয়ের 4 বছরের ধৈর্যতা এবং জেনারেল ডিগ্রিতে তার থেকে সে ইঞ্জিনিয়ারিং বাট কোনো একটা মেকানিক্যাল কোনো লাইনে কাজ করলে বা নার্সিংয়ে কাজ করলে একটা ছেলে মেয়ে 10-15 হাজার টাকারও ইনকাম করে তার পেট চালাতে পারবে। এই জায়গাগুলো ভাববার আছে। আপনাদের কি কি মতামত যে 4 বছরের কোর্স করে অবশ্যই কি আমাদের এডুকেশন সিস্টেমে ছেলেমেয়েরা উন্নতির দিকে যাবে বা চাকরির দিকে যেতে পারবে, না অবনতির দিকে যাবে? আপনারা মতামত জানান যে আগের দিনটা ভালো ছিল না এখনকার দিনে। এবং তার সঙ্গে বলে রাখি, 11-12-এরও সেম কেস, 6 মাসে একবার করে পরীক্ষা হচ্ছে, বছরে দুবার SemesterSystem. এখানে এডুকেশানে খরচও বাড়ছে এবং ছেলে মেয়েদের হেডেকও বাড়ছে। তারা কিন্তু কতটা ধৈর্যের সাথে পড়াশোনা করছে সেটা কিন্তু আপনারাই জানেন। আপনাদের চারপাশে পরিবেশ পরিস্থিতি দেখে আপনারা শেয়ার করুন এবং কমেন্টের মাধ্যমে জানান এটার সলিউশন কি রয়েছে, আগের দিন না এখনকার দিন ভালো।